আসসালামু আলাইকুম। আমি আজকে একটি ছোট বাচ্চাদের জন্য জামা তৈরি করব। প্রথমত আমি এক গজ কাপড় নিয়ে নিচ্ছি। এখানে এক গজ কাপড় নিয়ে নেওয়ার পর এখন 9 ইঞ্চি বডি কেটে নিচ্ছি। কাপড়টা আমি 4 বাস করে নিয়েছিলাম। এখন কুচির কাপড় কেটে নিচ্ছি। কুচির কাপড় নেওয়ার পরে এখানে আমি একটু ভাঙা দিয়ে নিচ্ছি কাপড়টা। এটা মাপ নিইনি, এমনি আইডিয়া করে অল্প কাপড় ফিতার জন্য কেটে নিয়েছি। আমি 4 বাস করে নেওয়ার পরে 28 ইঞ্চি বডি নিয়েছি, 7 ইঞ্চি নিয়েছি 28 ইঞ্চির জন্য। আর কাট নিয়েছি 4.5 ইঞ্চি, ডাউন সাইডও 4.5 ইঞ্চি নিয়েছি। এখন 7 ইঞ্চিতে আমি ফ্রন্ট পার্টে 7 ইঞ্চিতে মার্ক করে নিয়ে রাউন্ড করে কেটে ফেলবো। এখানে আমি লেস দিয়ে ডিজাইন করব। আর ব্যাক সাইডে এমনি থাকবে। হাতার জন্য হাতাতে আমি হালকা কুচি দেব, তাই হাতার জন্য আমি রাউন্ড করে হাতাটা কেটে নিয়েছি, যেন রাউন্ডটা সুন্দর হয়, বাচ্চাদেরকে যেন ফুটে থাকে আর কি। এখন আমি ফ্রন্ট সাইডে লেস লাগাচ্ছি, যেটাকে আমি 7 ইঞ্চি করে কেটে নিয়েছিলাম। এখন কাটার আরেকটা অংশ আমি এখন জয়েন করব এটাতে। খুবই সিম্পল জামাটা, আপনারা যদি কিন্তু গরমের জন্য বাচ্চাদেরকে অনেক আরামদায়ক হবে, দেখতেও সুন্দর লাগবে। এখন কুচি দিয়ে দেব আমি। কুচি তো আপনারা সবাই যারা যারা জামা কাপড় শিলান তারা জানেনই, নর্মাল জামাতে যেভাবে কুচি দেয় সেম ওরকম করে সিম্পলভাবে কুচি দিয়ে নেব। হাতার জন্য হাতাতে আমি আগেই লেস লাগিয়ে নিচ্ছি, কারণ কুচি দেওয়ার পরে যখন লেস লাগাবো না তাহলে একটু অসুবিধা হয়, তাই আপনারা আগেই লেসটা লাগিয়ে নেবেন। এখন আমি হাতায় কুচি লাগাচ্ছি, দেখেন।
হাতা লাগানোর পর জামাটা কত সুন্দর লাগছে দেখেন। বাচ্চাদেরকে পরলেও এইসব জামা খুব ফুটে থাকে। আমার এই জামাটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাতে একটা লাইক আর সাবস্ক্রাইব করে ফেলবেন।